নকল ঠেকাতে এবার আন্ডারওয়্যার পরিয়া পরীক্ষা নিচ্ছে ভারত। নকলের মহা উৎসব করে এর আগেও বিভিন্ন পত্রিকায় শিরোনাম হয়েছিল ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য বিহার। গত বছর একটি পাবলিক পরীক্ষা চলার সময় পরীক্ষা কেন্দ্রের দেওয়ালে দল বেঁধে মই লাগিয়ে নকল সরবরাহের ছবি ভাইরাল হয়েছিল, আর তাতে সি সি পড়ে গিয়েছিল। আর এবার নকল ঠেকাতেই এই পন্থা নিয়ে আলোচনায় সেই বিহার। সেনাবাহিনীতে নিয়োগের লিখিত পরীক্ষায় নকল ঠেকাতে খোলা মাঠে আন্ডারওয়্যার পরিয়া পরীক্ষা নেওয়া হয়েছে। এর আগে নিয়োগ পরীক্ষায় নকল করার বিতর্কের প্রেক্ষিতে এবার এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লিখিত পরীক্ষা নেওয়ার সময় তোলা একটি ছবিতে দেখা যায় কয়েকশো পরীক্ষার্থী খোলা মাঠে সারিবদ্ধভাবে বসে আছেন। তাদের পরনে শুধু আন্ডারওয়্যার। অনেকে নিজের উরুতে রেখে পরীক্ষার উত্তরপত্র দেখছেন, আবার কেউ তা পাশে রেখে বিশ্রাম নিচ্ছেন। এ সময় উর্দি পরা সেনা কর্মকর্তাকেও দেখা যায়। এক হাজারেরও বেশি পরীক্ষার্থী হওয়ার ফলে সময় বাঁচানোর জন্যই এ বৈপ্লবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনা সূত্র। নাম প্রকাশ না করার শর্তে এক পরীক্ষার্থী বলেন, যখন পরীক্ষা কেন্দ্র চক্কর ময়দানে প্রবেশ করলাম তখন আমাদের আন্ডারওয়্যার ছাড়া সব কিছু খুলে ফেলার নির্দেশ দেওয়া হয়। বিরক্ত লাগলেও নির্দেশ পালন ছাড়া আমাদের কোনো উপায় ছিল না। এক পরীক্ষার্থী থেকে আরেকজনের দূরত্ব ছিল আট ফুট। আরেক পরীক্ষার্থী বলেন, এতে মানুষের পরীক্ষা হলরুমে নেওয়ার হবে তা আমরা চিন্তাও করিনি, কিন্তু কাপড় খুলে পরীক্ষায় বসতে হবে এমনটা সম্মানজনক নয়। সেনা কর্মকর্তা জানান, অনুষ্ঠিত লিখিত পরীক্ষার মোট এক হাজার একশত উনষাট জন অংশগ্রহণ করে। সেনাবাহিনীর আঞ্চলিক কার্যালয়ের কর্নেল ভি এস গোদারা জানান, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা যাতে অতিরিক্ত কিছু নিয়ে যেতে না পারে সেজন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয়রা জানান, সেনাবাহিনীর নিয়োগে আন্ডারওয়্যার পরিয়ে এবার দ্বিতীয়বারের মতো পরীক্ষা নেওয়া হলো। এক শীর্ষ সেনা কর্মকর্তা এভাবে পরীক্ষা নেওয়াকে প্রশাসনিক ভ্রষ্টতা হিসেবে উল্লেখ করেছেন। যদি বাংলাদেশে এভাবে আন্ডারওয়্যার পরিয়ে পরীক্ষা নেওয়া হয় তাহলে কেমন হবে? মন্তব্য আশা করব আপনাদের কাছ থেকে, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।